আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন রেডমি 9 পাওয়ার কমলা কালারের একটি স্মার্টফোন, রেডমি 9 পাওয়ার। এই কমলা কালারের স্মার্টফোনটি 6 GB RAM, 128 GB phone memory. এখানে রেডমি দেখতে পাচ্ছেন 6 GB RAM, 128 GB phone memory. এই মোবাইলটা বিক্রয় করা হবে, তো এর জন্য আপনাদের জন্য রিভিউ ভিডিও তৈরি করছি। এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত টেক্সটেড করবেন, সি করবেন। তো দেখুন, এখানে ক্যামেরা সেট আপমেন্টে একটা, দুইটা, তিনটা ক্যামেরা সেট আপমেন্ট কিন্তু দেখানো হয়েছে। পাশাপাশি কিন্তু এখানে একটা ফ্ল্যাশ সিস্টেমও রয়েছে। রেডমি 9 পাওয়ার চমৎকার ক্যাটাগরির একটি ফোন দেখতে পাচ্ছ। এই যে এখানে দেখো রেডমি 9 পাওয়ার, ঠিক আছে, সেটটাতে ইয়ে করা আছে, লক করা আছে। তো এই রেডমি 9 পাওয়ার যাদের যাদের লাগবে প্লিজ আপনারা কমিউনিকেট করবেন। আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। তো মূলত আজকের এই ভিডিও টপিকসটি আপনাদের জন্য আমি রিভিউ করছি এজন্যই যে আজকের এই ভিডিও টপিক্সে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা থাকবে। সেটা হচ্ছে 6 জিবি আর 128 জিবি, পাশাপাশি কিন্তু এখানে কিন্তু 6000-এর ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে। রেডমি 9 পাওয়ারে কিন্তু ব্যাটারি ব্যাকআপ 6000 ব্যাটারি ব্যাকআপ। পাশাপাশি এখানে কিন্তু সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টের পাশাপাশি ভলিউম বটন আছে, হ্যাঁ, আর চার্জিং পোর্ট হিসেবে type C charging port, single stereo speaker এবং 3.5 mm একটা হেডফোন জ্যাক। হ্যাঁ, সব কিছু ওভারঅল মিলায়ে আজকের ভিডিও টপিকটি গুরুত্বপূর্ণ হতে চলেছে এই জন্যই যে চমৎকার ক্যাটাগরি কমলা কালারের একটি স্মার্টফোন। এ ধরনের স্মার্টফোন কিন্তু অনেকেই নিতে চায়, কিন্তু কোথায় গেলে পাবে এই সন্ধানটা তারা খুঁজে পায় না। এজন্য Mobile and cover releted এই চ্যানেলটিকে সকলের সাবস্ক্রাইব করে রাখা দরকার, কেননা নিত্য নতুন রিভিউ ভিডিও কন্টেন্ট তৈরি করা হয় আর এই চ্যানেলে আপলোড করা হয়। Mobile and cover releted এই চ্যানেলটিকে সবাই অ্যালাউ করবে, কেননা এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় এই ভিডিওগুলো আসলে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওগুলো ফেলে দেওয়ার মতো নয়। আপনারা চাইলে আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন রিভিউ ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে প্রতিনিয়ত, ঠিক আছে। তো 6000 ব্যাটারি, 6 128-এর আম্পিয়ারের পাশাপাশি আর এখানে সাইড ফিঙ্গারপ্রিন্ট, সব কিছু ওভারঅল ভালো। এখানে ফ্রি ফায়ার এবং পাবজির যে গেমসগুলো আছে, এই গেমসগুলো কিন্তু অনেক ভারী ভারী অ্যাপস, আমরা প্রত্যেকেই জানি ভারী ভারী গেমস। এই গেমসগুলো কিন্তু অনায়াসে আপনারা এখানে প্লেয়িং করতে পারবেন, কোনো প্রকার সমস্যা বা ল্যাগ এরকম কোনো কিছু দেখতে পাবেন না। দেখুন এখানে ফেসবুক, হ্যাঁ, বিভিন্ন রকমের ক্যাপকাট অ্যাপস, মেসেঞ্জার, টিকটক, হ্যাঁ, বিভিন্ন রকমের ইমো অ্যাপস, সমস্ত কিছুই আপনারা এখানে প্লেয়িং করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। তো যাদের যাদের এ ধরনের মোবাইল লাগবে please mobile and cover related এই চ্যানেলটিকে ভালোবেসে পাশে থাকবে, তাহলে এই ধরনের রিভিউগুলো দেখতে পারবে। এখন দামের বিষয়টা ভিডিওতে না বলি, কারণ দামের বিষয়টা ভিডিওতে বললে বিভিন্ন রকম কাস্টমার বিভিন্ন রকম মন্তব্য করে, তাই সরাসরি আমার সাথে যোগাযোগ করুন, এটাই ভালো। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের কাছে, ঠিক আছে, তাহলেই হবে। আর বেশি বর্ধিত না করি, আজকের শর্ট ভিডিও আমি এখানেই শেষ করছি, ছোট্ট একটি ভিডিও। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখাবো পরবর্তী ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।